হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি ফারিয়া বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু এগুলো ছোট বাচ্চাদের আছে, বড়দের আছে, রেডিমেড কালেকশন, ঠিক আছে? মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ, যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য কিন্তু রয়েছে।
আপু শুধু সাইজ বলবেন, এখানে সাইজ আছে, আমাদের বলবেন, আমরা সাইজ বলে দিই।
যেটাই দেখবেন সাইজ দিয়ে দেবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি একশো পঞ্চাশ টাকায়, তাই না?
হ্যাঁ আপু একশো পঞ্চাশ।
যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকায়। বাচ্চাদের এগুলো বিভিন্ন সাইজের আছে, আপনারা এখান থেকে স্ক্রিনশট করে পাঠিয়ে দেন।
স্কার্ট,
খুবই সুন্দর
এটা এটা কিন্তু স্কার্ট আপু, এই যে এটা উপরে বলে, ওড়না আছে।
স্কার্ট, উপরেরটা আছে,
এই যে এটা একটা রন্না আছে।
ঠিক আছে, অনেক সুন্দর।
ড্রেসগুলো অনেক ঘের আছে।
এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ
যার যেটা ভাল লাগবে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন।
সাইজ বলবো, ষোলো সাইজই বেশি আছে,
এই যে এগুলো কিন্তু খুবই কম দামে পাচ্ছেন। যেটাই নেবেন মাত্র দাম থাকছে একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। আর এই যে এখন যেগুলো দেখাবো আপু, এগুলো হচ্ছে দুইশো টাকা,
এগুলো হচ্ছে দুইশো।
দুইশো।
আচ্ছা, এখন যেগুলো দেখবেন এগুলোর দাম থাকবে দুইশো টাকা। ভালো লাগলে দ্রুত পাঠিয়ে দেন। যে নাম্বার দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর।
এগুলো বড়। হ্যাঁ ঠিক
যেটা আপনাদের পছন্দ আপনারা শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এই যে এটা দেখেন কত সুন্দর। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এটা হচ্ছে স্কার্ট।
খুবই সুন্দর। যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
আমরা তো আমরা তো পাইকারি রেটে ছাড়ি, ঠিক আছে? অনেক কাস্টমার মনে করে যে আসলে কি ভাইয়ারা কি উল্টাপাল্টা কথা বলতেছে নাকি, ঠিক আছে?
না না, আসলে যে দাম এটাই, এটা একদম ফিক্সড প্রাইস, এই কারণে পাইকারি দামে দিয়ে দেয় যাতে ব্যবসায়ীরাও নিতে পারে।
অনেকে চারটা পাঁচটা করে চায়, তাদেরকেও দেই, ঠিক আছে?
হ্যাঁ,
কিন্তু আমরা পাইকারি বেশি দিই সবসময়।
যারা অল্প নেবেন ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন, যারা বেশি নেবেন হয়তো অনেক সময় পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হয়, আবার শুধু ডেলিভারি চার্জ দিয়েও ভাইয়ারা পাঠিয়ে দেয়। আপনাদের যেভাবে সুবিধা হবে আপনারা সেভাবে অর্ডার করবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন দুইশো টাকা। এগুলো যেটাই নেবেন দুইশো, মাত্র দুইশো। দেখেন আজকে আসলে খুব সুন্দর সুন্দর জামা, এক পিসই হয়, কোনোটাই ডাবল নাই না, সবগুলোই এক পিস করে।
আর আপু এগুলো এক পিস এক পিসই হয়, ঠিক আছে, একটা ডাবল হয় না, না ডাবল হয় না। এই যে এটার সঙ্গে প্যান্ট হবে, এই যে প্যান্ট,
আচ্ছা, খুবই সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এটাও স্কার্ট আপু,
এই যেটাও কিন্তু স্কার্ট,
এই যে এটাও স্কার্ট,
দাম থাকছে মাত্র মাত্র দুইশো টাকা পিস।
দুইশো টাকা পিস। এটা প্যান্ট হবে, এই প্যান্টের সঙ্গে এই যে এটা হবে,
ঠিক আছে, শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন।
আরেকটা স্কার্ট হবে আপু।
এই যে একটা স্কার্ট, খুবই সুন্দর, এটাই লাস্ট কালেকশন।
বাদ বাকিটা ওয়ালে আছে।
হারিয়া বস্ত্রবিতান বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার রেলওয়ে কল্যাণটা super market Bogura. Phone number zero one six one three nine zero three nine three seven. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।